সুন্দর একটি পরিবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আজকের ইফতার মাহফিল, আজকে আমরা সত্যি অত্যন্ত আনন্দ পরিবেশে আজকে মাহে রমজানের এই ইফতার মাহফিলের আয়োজন করেছে দুই, তিন এবং চার নম্বর ওয়ার্ড বিএনপি। বিগত সতেরো বছর আজকে এরকম মিলন মেলা, যেটাকে বলে গরিব ধনী বৈষম্যহীন একটি সম্প্রীতির ইফতার মাহফিলের আয়োজন করেছে দুই, তিন এবং চার নম্বর ওয়ার্ড বিএনপি। প্রিয় সাথী বন্ধুরা আমার, সতেরোটি বৎসর সারা বাংলাদেশের মানুষ এইরকম ইফতার মাহফিলে উপস্থিত হতে পারে নাই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের অত্যাচারের ফলে। তারা যখন আমরা বিএনপির নেতৃবৃন্দ এই সমস্ত ইফতার মাহফিলের আয়োজন করেছি, ঠিক তখনই আওয়ামী স্বৈরা শাসকের পুলিশ বাহিনী এসে সে ইফতার মাহফিলেও তাদের বুলেট চালিয়েছে। প্রিয় সাথী বন্ধুরা আমার, সতেরোটি বৎসর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশের বিএনপি সহ অন্যান্য দলের নেতৃবৃন্দ সারা বাংলাদেশের যারা লড়াই সংগ্রাম চালিয়েছে, অনেক অত্যাচার শিকার হয়েছে এই আওয়ামী লীগ স্বৈরাচারী হাতে। প্রিয় সাথী বন্ধুরা আমার, এই রমজান মাসের আমি দীর্ঘায়িত বক্তব্য দিব না, শুধু একটি কথা বলবো। এই বাংলাদেশের মাটিতে সতেরোটি বৎসর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যে অন্যায়ের শিকার হয়েছে, তৃণমূল থেকে সারা বাংলাদেশের মানুষ আজকে অন্যায়ের শিকার হয়েছে। পাঁচ তারিখের পাঁচই আগস্ট ছাত্র জনতার এই আন্দোলনের ফসলের বিনিময়ে আমরা এই স্বাধীনভাবে কথা বলার অধিকার পেয়েছি। প্রিয় সাথী বন্ধুরা আমার, সেই পাঁচ তারিখের নেতৃত্ব দিয়েছে দেশ নায়ক তারেক রহমান। প্রিয় সাথী বন্ধুরা আমার, আজকে রমজান মাস, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। শুধু বিভিন্ন দলের যারা আজকে বিএনপি কে নিয়ে ষড়যন্ত্র লিপ্ত, যারা আজকে বিএনপি কে সমালোচনা করতেছে গোপনে, তাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, সতেরোটি বৎসর আপনারা কিন্তু রাজপথে ছিলেন না। সতেরোটি বৎসর দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীরা রাজপথে ছিল। আপনারা শুধু সুযোগ বুঝে রাজপথে এসেছেন, সুযোগ বুঝে পালিয়ে গেছেন, কিন্তু বিএনপির নেতা কর্মীরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে রাজপথে থেকেছে। প্রিয় সাথী বন্ধুরা আমার, তাই আমি ওই সমস্ত যারা গোপনে ষড়যন্ত্র করছে বিএনপির বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে একটি হুঁশিয়ারি দিতে চাই। বিএনপি কোনো খেলনা দল নয়। বিএনপি আওয়ামী লীগের স্বৈরাচারের বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল। দেশনেত্রী বেগম বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষকে ফেলে কখনো বিদেশে পালিয়ে যায় নাই, দেশেই থেকেছে, অত্যাচার হয়েছে, মামলায় জর্জরিত হয়েছে দেশের মানুষের জন্য, তারপরও দেশে থেকেছে প্রিয় সাথী বন্ধুরা আমার। তাই আমি ওই সমস্ত গোপন দলের যারা গোপনে রাজনীতি করে, গোপন দলের যারা রাজনীতি করে, ওই সমস্ত ব্যক্তিরা ব্যক্তিদের একটি কথা বলতে চাই, আপনারা গোপনে ছিলেন, আপনাদের অনুরোধ, আপনার দয়া করে গোপনেই থাকবেন, কিন্তু অফিসে এসে মানুষের মধ্যে বিএনপি সম্পর্কে আর কোনোদিন যদি বিভ্রান্তমূলক কথা বলেন, আপনাদের ছেড়ে আমরা কথা বলবো না প্রিয় সাথী বন্ধুরা আমার। তাই আমি রমজান মাসের সফলতা কামনা করে, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউল হক, আপসী নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।